উনার দিকে তাকিয়ে আমার ছেলেকে কোরআন হাফেজ বানাইছি। উনার উসিলায় আমার ছেলে কোরআন হাফেজ আজকে।
শুধু দুঃখ নয়, অতি আনন্দেও মানুষ কাঁদে। আর আজ যে চোখের পানি আপনি দেখছেন, এটি এক ভাগ্যবান বাবার আনন্দের অশ্রু। তার সন্তান পবিত্র কোরআনের 30 পারা মুখস্থ করে হাফেজে কোরআন হয়েছে। তার মতো আরও 21 জন হাফেজের গর্বিত বাবা মা আজ আনন্দে আপ্লুত। আর এই আনন্দ ভাগাভাগি করতে উপস্থিত হয়েছেন দেশ সেরা আলেম, সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ। উখিয়ার কোর্টবাজার সৈকত রোডের তাহসিনুল উম্মাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা মাত্র 4 বছরের অগ্রযাত্রা, আর এই 4 বছরের মধ্যেই তারা নতুন এক ইতিহাস লিখেছে। গেল দিন 29 নভেম্বর এমআর কনভেনশন হলে বর্ণাঢ্য আয়োজন, হেফজুল কোরআন ও দস্তারবন্দি অনুষ্ঠান। একদিনে 21 জন হাফেজের সনদ প্রদান, যা উখিয়ার জন্য এক গর্বের মাইলফলক। মঞ্চে উঠে যখন ছোট্ট ছেলেটার মাথায় পাগড়ি পরিয়ে দেন প্রখ্যাত আলেম মাওলানা ওবায়দুল্লাহ হামজা, তখন পুরো হল জুড়ে এক আবেগের ঢেউ। একে একে সবাইকে পরিয়ে দেওয়া হয় পাগড়ি। কেউ চোখ মুছছেন, কেউ সন্তানকে বুকে টেনে ধরছেন, আর অভিভাবকরা ব্যক্ত করছেন তাদের অনুভূতি।
আমি একজন বাংলা শিক্ষিত মানুষ, একটা ছেলে কোরআনে হাফেজ আল্লাহ কবুল করেছেন।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আল জামিয়া আল ইসলামিয়া পটিয়ার মহাপরিচালক মাওলানা ওবায়দুল্লাহ হামজা, জামিয়াতুল নূর আল আলামিয়ার মুহাদ্দিস মুফতি বোরহানুদ্দিন, স্থানীয় নেতৃবৃন্দ, সুশীল সমাজ ও শত শত অভিভাবক। সবাই মিলে একটাই কথা, তাহসিনুল উম্মাহ এখন এলাকাবাসীর গর্ব।
এখানে শিক্ষা দেওয়া হয়, যত হাফেজে কোরআন প্রতিষ্ঠান থেকে বের হবে, তাহলে কিয়ামত পর্যন্ত ইসালে সওয়াব আপনার কবরের মধ্যে যাবে। সেই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু।" যত জ্ঞান বিজ্ঞান তুমি অর্জন করো, সবচেয়ে শ্রেষ্ঠ জ্ঞান বিজ্ঞান হলো কোরআনের জ্ঞান।
মোতাবেক আমল করবে, ময়দানে মাহশরে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের মা বাবাকে মাথার মধ্যে এমন মুকুট, এমন তাজ পরাবেন, যাউউহু আহসানু মিন যাউইশ শামস। কিয়ামতের ময়দানে 42 জন অভিভাবক মাথার মধ্যে স্বর্ণের চাইতে দামি মুকুট পাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করলেন। আল্লাহর কোরআনের সপক্ষে যদি জোরালো কণ্ঠে কেউ কথা বলতে চায়, তাহলে তাকে ধর্মান্ধ, তাহলে তাকে বিভিন্ন ধরনের অভিধায় অভিষিক্ত করে আলেম সমাজকে হেয় করার জন্য রাষ্ট্রীয়ভাবে আমাদের অন্যান্য শিক্ষিত ভাইদের পক্ষ থেকে বিভিন্ন প্রকারের তিরস্কার এবং ভর্ৎসনা করা হয়।
শিক্ষার্থীবৃন্দ আজকে কৃতিত্ব অর্জন করেছেন, হাফেজ হয়েছেন, সনদ অর্জন করেছেন। সবার আগামী দিনে যাতে তারা দ্বীনের এক একজন কাণ্ডারি হতে পারে, সেজন্য আল্লাহর কাছে দোয়া চাই।
কালকে ময়দানে মাহশরে যখন আল্লাহ হাফেজে কোরআনকে ডাকবে, হে হাফেজে কোরআন, আসো, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা তুরাত্তিলু ফিদ দুনিয়া। এভাবে যখন আল্লাহ তাআলা হাফেজে কোরআনকে বলবে, আমরা যখন দেখব, তখন আমরা আল্লাহকে বলবো, আল্লাহ, এ হাফেজে কোরআনকে আপনি যাকে সম্মান দান করেছেন, পৃথিবীতে তার একটা সম্মানের অনুষ্ঠান ছিল, সে অনুষ্ঠানে আমরাও উপস্থিত ছিলাম।
এবং আন্তর্জাতিক পর্যায়ে তারা প্রমাণ করতে পেরেছেন হিফজুল কোরআনের জগতে তাহসিনুল উম্মাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসাও অনন্য একটি হিফজুল কোরআন প্রতিষ্ঠান।
প্রাতিষ্ঠানিক অভিভাবক এবং বাড়ির অভিভাবক, উভয় পক্ষের অভিভাবকত্বের দায়িত্ব যথার্থভাবে আদায় করা হয়, তখন সেই প্রতিষ্ঠানের স্টুডেন্টগুলো, ছাত্রগুলো নিজের লক্ষ্য অর্জনে অত্যন্ত দ্রুত বেগে এগিয়ে যায়।
জ্ঞানী গুণী, এত লেখাপড়া জানা মানুষ থাকা সত্ত্বেও সেই জমানাটাকে আইয়ামে জাহেলিয়া বলা হয়েছে। শুধুমাত্র একটি এলমের অভাব ছিল, সেটা ছিল কি? কোরআন। কোরআনের অভাবে, কোরআনের জ্ঞানের অভাবে সেই জমানাটাকে আইয়ামে জাহেলিয়া বলা হতো এবং হাজারো জ্ঞান থাকা সত্ত্বেও সেই জমানার মানুষগুলোকে বলা হতো জাহিল মানুষ। সেই জন্য আজকে আমাদের এই যে তাহসিনুল উম্মাহ ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসা, আমাদের এই অঞ্চলে আরো অনেক ভালো ভালো প্রতিষ্ঠান আছে, কিন্তু সর্বপ্রথম এই তাহসিনুল উম্মাহ মডেল মাদ্রাসা তাদের যাত্রা শুরু করেছে এবং তারা এই মাদ্রাসা শিক্ষা জগতে, আরবি শিক্ষা জগতে তারা একটা নতুন একটা যুগান্তকারী পদক্ষেপ তারা করেছে যে কাহারো কাছে হাত আমরা কাহারো কাছে নির্ভরশীল আমরা হব না, আমরা কাহারো কাছে হাত পাতব না, আমরা নিজেদের অর্থেই আমরা নিজেরা এলম অর্জন করব, আমাদের প্রতিষ্ঠান আমরা পরিচালনা করব।
এমন এক কিতাব, যা আপনি যখন কি দেখবেন, মনটা খারাপ হয়ে যাবে, এর তেলাওয়াত শুনলে মনটা শান্ত হয়। وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون।
আল্লাহর কোরআন এবং আমাদের নবীর যে হাদিস, এগুলো শুদ্ধরূপে বয়ান করার জন্য আধুনিক পন্থায় বর্তমান এই প্রতিষ্ঠান আমাদের দক্ষিণ কক্সবাজারের এই উখিয়া উপজেলায় অনন্যধর্মী একটা স্বাক্ষর বহন করতেছে। আগে আমার ভাই মাস্টার সেলিম সাহেব বলেছে, আগেকার দিনে যারা গরিব মানুষ ছিল ওনাদের ছেলেদেরকে হাফেজখানায় দেওয়া হতো, যারা এতিম ছিল ওনাদেরকে দেওয়া হতো। এখন প্রত্যেকটি মাদ্রাসায় দেখি সবচাইতে ধনীর ছেলেকে আগে এই কোরআন শিক্ষায় শিক্ষিত হতে হচ্ছে। এই কোরআন শিক্ষায় শিক্ষিত হওয়ার মধ্য দিয়ে জীবনকে লক্ষ্য গঠন করার লক্ষ্যে এটাই হলো আমাদের জন্য একটা উত্তম উদাহরণ। কারণ একজন বাবা যখন মৃত্যুবরণ করে, একজন ছেলে যখন ইমামতি করে, তখন আর জিজ্ঞেস করতে হয় না ইমামতি কে করবে। যে একজন কোরআনে হাফেজ, একজন আলেম, সে যখন তার বাবার মৃত্যুর পরে জানাজা ইমামতি করে, আমার মনে হয় একজন বাবা সেটাই পৃথিবীর শ্রেষ্ঠ বাবা, যে তার জানাজার তার ছেলে পড়িয়েছে।
কিন্তু হাই পাওয়ার যারা, সমাজের এলিট শ্রেণী যারা, তারা এগুলা মাদ্রাসার মধ্যে স্টুডেন্টদের পড়ায়। তবে মনে রাখতে হবে যে শুধু কোরআন তেলাওয়াত শুনলাম, বুঝলাম না, ইমপ্লিমেন্ট করলাম না, এটা হবে না।
রেফারেন্স দিয়ে খ্রিস্টান লন্ডনের মাটির তলায় খ্রিস্টানদের গোপন মাদ্রাসা, সেই মাদ্রাসা থেকে উঠেই আপনার পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে গিয়ে, বিশেষ করে এশিয়া মহাদেশের বিভিন্ন রাষ্ট্রে গিয়ে ইসলামের ভিতরে বিভেদ সৃষ্টি করা হচ্ছে।
যে সকল শিক্ষক মণ্ডলী অক্লান্ত পরিশ্রম করে আজকের এই কোরআনের পাখিদেরকে হাফেজে কোরআন হিসেবে তৈরি করেছেন, তাদেরকেও আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই।
ও আধুনিক শিক্ষার সমন্বয়ে প্রতিষ্ঠিত আঞ্চলিক ও জাতীয় পর্যায়ে একাধিকবার পুরস্কারপ্রাপ্ত দ্বীনি বিদ্যাপীঠ তাহসিনুল উম্মাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা কর্তৃক আয়োজিত।
রসুল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা প্রত্যেকে গার্ডিয়ান, দায়িত্বশীল, এবং আমাদের পরিবারের সদস্য নিয়ে আমাদের জবাবদিহি করতে হবে আল্লাহ পাকের দরবারে। কাজেই এই বাচ্চাগুলো যারা এখানে মাদ্রাসায় পড়ছে অথবা অন্যান্য স্কুলেই পড়ুক, অভিভাবক হিসেবে আপনাদের উদ্দেশ্যে দু একটি কথা। প্রথমেই কথা হলো, আমাদের এই সন্তানগুলো আল্লাহ পাকের অনেক বড় দান, বড় অনুগ্রহ, আল্লাহ পাকের বড় নিয়ামত। কোরআনে কারীম আল্লাহ পাক এদেরকে গিফট বলেছেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে গিফট দান করেন। অনেকে বিয়ে শাদীর পরেও দাম্পত্য জীবনে কাড়ি কাড়ি টাকা খরচ করেও নিঃসন্তান রয়ে গেছেন, সন্তানের বাবা হতে পারেননি। আর কেউ কেউ এমনও আছে যারা প্রতিবন্ধী সন্তানের বাবা অথবা সন্তান বোবা বা বধির, নানা প্রতিবন্ধকতায় সম্মুখীন, যাকে কোটি টাকা খরচ করেও সন্তানের মুখে কোনো শব্দ উচ্চারণ করানো যায় না। কাজেই এটি আল্লাহ পাকের নিয়ামত। আল্লাহ পাক আমাদেরকে সুস্থ, সুন্দর, মেধাবী, প্রতিভাবান, সম্ভাবনাময় আল্লাহ পাক সন্তানের মা বাবা হিসেবে আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন।
এই প্রতিষ্ঠান শুধু হিফজেই নয়, বাংলা ভিশন, আরটিভি, এনটিভি সহ বিভাগীয় প্রতিযোগিতায় প্রথম, জাতীয় পর্যায়ে একাধিকবার পুরস্কার, উপজেলা ও জেলার সব আঞ্চলিক প্রতিযোগিতায় শ্রেষ্ঠত্ব ধরে রেখেছে ধারাবাহিকভাবে। তাহসিনুল উম্মাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা এখন দেশের অন্যতম মডেল প্রতিষ্ঠান। এখানে এমবিবিএস ডাক্তারদের নিয়ে সকল শিক্ষার্থীদের মাসিক স্বাস্থ্য চেক, স্বাস্থ্যসম্মত খাবার, পরিচ্ছন্ন পরিবেশ, বার্ষিক শিক্ষা সফর, বাংলা, আরবি, ইংরেজিতে সাবলীল বক্তব্য, একই সাথে ধর্মীয় আধুনিক শিক্ষার সমন্বয়ে নৈতিক আদর্শবান নতুন প্রজন্ম গড়ে উঠেছে। মাদ্রাসার পরিচালক মুফতি আহসানুল্লাহ জানান, আমরা প্রতিটি শিক্ষার্থীকে নিজের সন্তানের মতোই লালন পালন করি। তাদের ভবিষ্যৎ নিয়ে আমরা যতটা ভাবি, হয়তো একজন বাবাও ততটা ভাবেন না। অনুষ্ঠানে সকল শিক্ষকদের সম্মাননা ক্রেস্টও দেওয়া হয়, যা পুরো হলে এক আবেগঘন পরিবেশ তৈরি করে।
পা পা করে আমরা 2021 সালের লাস্টে 22-এর শুরুতে আমরা শুরু করেছিলাম। আমরা প্রথম বর্ষে মাত্র ছয়জনকে আমরা আনুষ্ঠানিকভাবে কোরআন সমাপ্তির আমরা সম্মাননা দিয়েছিলাম। দ্বিতীয় বছরে এসে আমরা নয়জন ছাত্রকে আমরা আনুষ্ঠানিকভাবে আমরা পাগড়ি প্রদান করেছিলাম। আলহামদুলিল্লাহ, 2025 সালে এই 3 নম্বর বছরে এসে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত কায়দা, আমপারা, নাজারা, হিফজ, দৌড়, মুসাবাকা সমাপ্ত করে আলহামদুলিল্লাহ 21 জন ছাত্রকে আমরা হিফজুল কোরআন সম্মাননা দিতে যাচ্ছি। সম্মানিত সুধী, আমরা আমাদের প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা, বিশেষ করে আমাদের মাঝে সবচেয়ে বেশি নিবেদিত প্রাণ হয়ে কাজ করে আমাদের আসাতেজা ইকরাম এবং আমাদের সম্মানিত নির্বাহী পরিচালক হাফেজ মাওলানা কারি সানাউল্লাহ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, এবং নিবেদিত প্রাণ, নিজের সন্তানের চেয়ে বেশি সন্তানদের মতো করে নিবেদিত প্রাণ হয়ে কাজ করে আমার শ্রদ্ধেয় মেজো ভাই উখিয়া কলেজের আইসিটির লেকচারার প্রফেসর মোহাম্মদ আমানতুল্লাহ সাহেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের একনিষ্ঠ এই ইখলাসের সহিত প্রতিষ্ঠানের জন্য এই সময় দিয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। সম্মানিত সুধী, যে আমরা কর্মের মাধ্যমে বাস্তব হাফিজে কোরআন মানুষের কাছে উপহার দিয়ে জাতিকে আমরা প্রতিষ্ঠানের প্রচার হবে। ফালইউবাল্লিগিশ শাহিদুল গাইবা। আপনাদের কাছে আমরা যে আমানত আমাদের অভিভাবক আপনারা আমাদেরকে দিয়েছিলেন, আলহামদুলিল্লাহ, তাহসিনুল উম্মাহ আজকে ছোট্ট প্রতিষ্ঠান, উখিয়া উপজেলায় যে কোনো প্রতিযোগিতায় যায় 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। কক্সবাজার জেলার যে কোনো হিফজুল কোরআন প্রতিযোগিতায় 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার থাকে। চট্টগ্রাম বিভাগের মধ্যে আপনারা জানেন চ্যাম্পিয়ন হয়েছে। গত এক সপ্তাহ আগেও হুফাজুল কোরআন ফাউন্ডেশনের পুরো চট্টগ্রাম বিভাগের মধ্যে প্রতিযোগিতা দিয়ে আসছে আমাদের তাহসিনুল উম্মার ছাত্র, আলহামদুলিল্লাহ।
এই পৃথিবীর সবচেয়ে নির্মম আনন্দ সন্তানের সফলতা, আর যখন সেই সফলতা আল্লাহর কালাম মুখস্থ করার মতো মর্যাদার হয়, তখন সেই আনন্দ চোখ ভিজিয়ে দেয়। তাহসিনুল উম্মাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসার এই অনন্য আয়োজন শুধু একটি অনুষ্ঠান নয়, এটি একটি পরিবার, একটি সমাজ ও একটি জাতির নতুন প্রজন্মকে আলোকিত করার অঙ্গীকার। মোহাম্মদ ইয়াকিন, পালং টিভি, কোটবাজার, উখিয়া, কক্সবাজার।